বৃদ্ধা লতা বেসরাকে বিষ্ণুপুর স্টেশনে ছেড়ে দিয়ে যায় ভাই। 4 দিন পর উদ্ধার কেয়ার ইন্ডিয়া বিষ্ণুপুর ওয়েলফেয়ার সোসাইটির। উপযুক্ত রোজগারি ছেলে বউ বৃদ্ধা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোটা বর্তমান সময়ের আর সেরকম গুরুত্বপূর্ণ খবরের কোনো শিরোনাম নয়, কারণ এটা এখন রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আবার মাঝে মধ্যে যে বৃদ্ধ বাবা কিংবা বৃদ্ধা মাকে ছেলে কিংবা ভাই কোনো জনবহুল এলাকায় বা রেল স্টেশনে ছেড়ে দিয়ে যায়, এরকম ঘটনাও ঘটছে আজকাল। আর সেরকমই এক চাঞ্চল্য চিত্র উঠে এলো আমাদের সাংবাদিকের ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে। দিদির হেসেলের এক ভদ্রমহিলা জানান যে লতা বেসরা নামে ওই বৃদ্ধা গত 4 দিন স্টেশন থেকে ঘুরতে ঘুরতে লালবাঁধ এলাকায় চলে আসেন এবং তিনি এই শীতে কষ্ট পাচ্ছিলেন। এই অবস্থায় দেখে এয়ার ইন্ডিয়া বিষ্ণুপুর ওয়েলফেয়ার সোসাইটিতে উনি ফোন করেন। ওনারা এসে ওই বৃদ্ধাকে উদ্ধার করেন এবং পরে অনিকেত শেল্টার নামে এক হোমে তাকে রাখা হয়েছে। অমানবিক ভাই নিজের বৃদ্ধা দিদিকে এভাবে স্টেশনে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, এটা সত্যি এক বর্বরোচিত ঘটনা বলেই অভিমত প্রত্যক্ষদর্শীদের। বাঁকুড়ার বিষ্ণুপুর শহর থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Samayer Sambad.
তুমি কোথার থেকে এসছো?
বাড়ি থেকে আসছি।
কোথায় বাড়ি?
কুমারপুরে বাড়ি।
কুমারপুর?
হুম।
ও, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ভাই আছে।
ভাই ওখানে বিষ্ণুপুর ছেড়ে দিয়ে চলে গেছে তোমাকে? কোথায় ছেড়েছিল, স্টেশনে?
স্টেশনে।
ও, দিয়ে তুমি ওখানে ঠান্ডায় ছিলে পড়ে লালবাঁধে?
হুম।
কদিন আছো বিষ্ণুপুরে?
4 দিন থাইলি।
তো তোমাকে ছাড়লো কেন? বাড়িতে অশান্তি?
হ্যাঁ।
থাকতে দেয়নি তোমাকে? বাড়ি যেতে চাও? আর বাড়িতে তোমার আর কে আছে?
ভাই মানে আছে, বাপ নাই।
বাবা নাই?
হ্যাঁ, নাই।
তোমার ছেলে টেলে কেউ আছে নাকি?
না, ছেলে পেলে নেই। চোখে দাঁড়া দাঁড়া করে আমার টেকে নয় গেছে।
কাঁদো না, ঠিক আছে না। দিদি, আপনি এনার খবর কি করে জানতে পারলেন?
উনি দুপুরবেলার থেকে ওখানে শুয়ে আছেন। তো আমরা সন্ধ্যাবেলায় আমাদের কাছে খাবার খুঁজছিলেন। তো আমি ভাবলাম যে তাহলে খাবার খুঁজছে কেন, খাবার খুঁজছে হঠাৎ করে? এখানে তো কেউ থাকে না, আমরা প্রতিদিনই দোকান খুলি, কেউ থাকে নাই। তো আজকে আমি আমার শুক্লাকে পাঠালাম যে একবার জিজ্ঞাসা করাই তো কী জন্যে এখানে শুয়ে আছে ঠান্ডায় ঢাকা দিয়ে। দিয়ে ও জিজ্ঞাসা করতে এসেছিলো, তখন বললো আমার ভাই ছেড়ে দিয়ে চলে গেছে স্টেশনে 3-4 দিন আগে, আর খোঁজ নিতে আসেনি, আর আমি ঠাওর করতে পারছি না।
ওনাকি এখানেই 3-4 দিন আছেন?
এখানে আজকেই আছেন।
আজকেই আছেন, বাকি বিষ্ণুপুর 3-4 দিন ঠান্ডায় ঘুরছেন।
হ্যাঁ, ওনার বক্তব্য অনুযায়ী উনি বলছেন স্টেশনে ছিলেন উনি।
ঠিক আছে। এটা কোন জায়গায় দিদি?
এটা লালবাঁধ, বিষ্ণুপুর লালবাঁধ।
লালবাঁধ।
এখন ওনার ব্যবস্থা বলতে কি করা গেল?
করা গেল বলতে আমি ওই কেয়ার ইন্ডিয়াকে খবর ফোন করলাম, দিয়ে ওনারা এসে নিয়ে গেলেন।
ওনারা কি স্বেচ্ছাসেবী সংস্থা?
হ্যাঁ, স্বেচ্ছাসেবী।
ঠিক আছে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।